আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় জীবনাদর্শ এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব 145 পৃষ্ঠার প্রতিফলন ডায়েরি লিখন। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে Playlist তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। হযরত ইবরাহিম আলাইহি ওয়াসাল্লাম। হযরত সালেহ আলাইহিসসালামের ইন্তেকালের পর মানুষ এক আল্লাহর পরিবর্তে মূর্তি পূজা ও নক্ষত্র পূজায় লিপ্ত হয়ে পড়ে। তখন আল্লাহ তাআলা মানুষকে সুপথে আনার জন্য ইব্রাহিম আলাইহিসসালামকে নবী রূপে প্রেরণ করেন। তিনি পশ্চিম ইরাকের বসরার নিকটবর্তী বাবেল শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আজর। তিনি একজন প্রসিদ্ধ নবী ও রাসূল ছিলেন। তাকে আবুল আম্বিয়া ও নবীগণের পিতা বলা হয়। তার স্ত্রী সারার পুত্র ইসহাক আলাইহিসসালামের বংশধর বনি ইসরাইল নামে পরিচিত। অপর স্ত্রী হাজেরার পুত্র ইসমাইল আলাইহিসসালামের বংশে জন্ম নেন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের আজকে আলোচনার বিষয় প্রতিফলন ডায়েরি লিখন। এটা আছে তোমাদের বইয়ের 145 পৃষ্ঠায়। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবনাদর্শের কোন কোন দিকগুলোতে ত্যাগের মহিমা ফুটে উঠেছে বলে তুমি মনে করো? পরিবারের সদস্যদের সাথে আলোচনা বা মত বিনিময়ের মাধ্যমে তা লিখে আনবে। যেমন এখানে দেখো, আমার পরিবারের সদস্য তাদের হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগ সম্পর্কে যে মতামত একটা করে দেওয়া আছে। যেমন বাবার মতামত হচ্ছে কি, আল্লাহর একত্ববাদ প্রচারের জন্য স্ত্রীকে নিয়ে তিনি হিজরত করেন। এভাবে করে তোমার মা, তোমার ভাই, তোমার বোন তাদের মতামত তুমি লিখে আনবে, ঠিক আছে? তো আসো আমরা হচ্ছে 145 পৃষ্ঠার এই প্রতিফলন ডায়েরি লিখনের একটা নমুনা উত্তর দেখি। বাবাটা তো আমরা দেখলামই যে বাবা বলেছেন কি, আল্লাহর একত্ববাদ প্রচারের জন্য স্ত্রীকে নিয়ে তিনি হিজরত করেন। মা বলেছেন, একমাত্র শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালাম এবং স্ত্রী হাজেরাকে আল্লাহর নির্দেশে মক্কার নির্জন স্থানে রেখে আসেন। ভাইয়ের মন্তব্য, প্রাণপ্রিয় পুত্রকে আল্লাহর নির্দেশে তিনি কুরবানি দেন। বোনের মন্তব্য, বাদশাহ নমরুদকে ইমানের দাওয়াত দিলে সে হয়তো ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ফেলে হত্যা করার সিদ্ধান্ত নেয়। তিনি আল্লাহর উপর ভরসা করে জীবন দিতেও প্রস্তুত হয়ে যান, যা সর্বোচ্চ ত্যাগের উজ্জ্বল দৃষ্টান্ত। আমরা হচ্ছে আগামী পর্বে অর্থাৎ চতুর্থ পর্বে 148 পৃষ্ঠার এই বাড়ি একক কাজটা করব। সকলকে পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা হচ্ছে পরের পর্বে ছকটা তোমাদের পূরণ করে দিব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ইসলাম শিক্ষা অষ্টম শ্রেণী পঞ্চম অধ্যায়ের 145 পৃষ্ঠার প্রতিফলন ডায়েরি লিখন। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।